Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও একটি নতুন জিনিস নিয়ে হাজির। আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি bangles বানানো। clay দিয়ে bangles কিভাবে বানাতে হয় সেটা আমি দেখাবো। আজকের ভিডিওটি খুবই সহজ, এমন কিছু কঠিনভাবে করিনি, তাই আশা করছি আপনারা খুব সহজে জিনিসটা বুঝতে পারবেন। প্রথমে দেখলেন এখানে সমপরিমাণ ক্লেকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে একটা bangles নিয়ে নিয়ে ব্যাঙ্গেলসটাতে যাতে কোনো এবড়ো খেবড়ো অংশ না থাকে তাই আমি একটু চাকু দিয়ে ভালোভাবে ছিলে নেব। সেই ব্যাঙ্গেলসের ওপরে একটু ফেভিকল গ্লু ইউজ করে নিলাম। এরপরে ক্লেটাকে ভালোভাবে একদম পাতলা করে এইরকমভাবে লম্বা করে বেলে নিলাম। এরপরে সেই ক্লেটাকে এবার সেই ব্যাঙ্গেলসটার ওপরে দিয়ে ভালোভাবে পুরো ব্যাঙ্গেলসে কিন্তু কভার করে নেব। কভার করার সময় একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, দুটো আঙুল দিয়ে ভালো করে দুই দিকটা প্রেস করে নেবেন। তারপরে কিন্তু মাঝের জায়গাটা প্রেস করে কিন্তু ভালোভাবে ব্যাঙ্গেলসটাতে পুরোটা ক্লেটাকে কভার করবেন। এবং সাইড থেকে আপনাদের যদি মনে হয় যে ক্লেটা ঠিকভাবে আসছে না, তাহলে এরকম করে একটু এক্সট্রা clay নিয়ে কিন্তু সেটাকে ভালোভাবে কভার করে দেবেন। আপনাদেরকে বলবো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কভার করাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ট্যালকম পাউডার ইউজ করবেন ভালোভাবে স্মুথ করার জন্য। পুরোটা ভালোভাবে কভার হয়ে গেলে একটা স্যান্ড পেপারের মাধ্যমে এরকমভাবে একটু খাঁজ কাটার টেক্সচার দিয়ে দেবো। এরপরে এখানে আমি একটি শিউলি ফুল বানাবো। খুব সহজ পদ্ধতিতে শিউলি ফুলটি বানানো আপনাদেরকে দেখিয়ে এভাবে একটু ক্লেটাকে নিয়ে, যেহেতু একটা যাতে শেপে আসে, আমি এখানে bangles করছি তাই প্রত্যেকটা ফ্লাওয়ার যাতে শেপে আসে তাই আমি একটা মোল্ড দিয়ে কিন্তু এভাবে রাউন্ড শেপ করে কেটে দিয়েছি। আপনারা হাত দিয়েও রাউন্ডটা করে নিতে পারেন। এরপরে পাঁচটা কিন্তু দাগ কেটে নিলাম। তারপরে একটা সাইডকে হালকা করে একটু রাউন্ড করে ঘুরে রাউন্ড করে নিচ্ছি। তারপরে হাতের মাধ্যমে মাঝখানটা একটু প্রেস করে আমি কিন্তু একদিকটা একটু সুচলো করে নেব। এভাবে প্রত্যেকটা প্যাটেলকে করে নেব, তাহলে কিন্তু শিউলি ফুলটা প্রায় রেডি হয়ে যাবে। এরপরে শিউলি ফুলটাকে একটু গ্লু ইউজ করে সে ব্যাঙ্গেলসের মাঝে বসিয়ে দেবো এবং মাঝে একটা গোল করে clay বসিয়ে মাঝখানটাকে একটু চেপে দেবো, তাহলে কিন্তু আমাদের এই শিউলি ফুলটি রেডি হয়ে গেল। আপনাদেরকে আমি খুব সহজ পদ্ধতিতে এই শিউলি ফুলটি বানানো দেখালাম। আশা করছি এরকমভাবে আপনারা শিউলি ফুল আরও বানিয়ে আরও নতুন নতুন ডিজাইনেও ক্রিয়েট করতে পারবেন। এরপর এটাকে ভালোভাবে ড্রাই করে নিয়ে কালার করার পালা। আমি এখানে তিনটি শিউলি ফুল বসিয়েছি ব্যাঙ্গেলসটির উপরে, আপনারা আপনাদের ইচ্ছে মতন বসাতে পারেন। কালার করার ক্ষেত্রে আমি সবসময় অ্যাক্রিলিক কালার ইউজ করি। অ্যাক্রিলিক কালারটাকে আমি প্রথমে এখানে হোয়াইট কালারটাকে ইউজ করে নিচ্ছি। হোয়াইট কালারটা আপনারা চেষ্টা করবেন হোয়াইট কালারটাকে সবসময় দুটো বা তিনটে কোটিং করা ড্রাই হয়ে যাওয়ার পরে, কারণ একটা কোটিং করলে কিন্তু কালারটা বেশ ভালো লাগবে না। এরপরে আমি এখানে করে গ্রিন কালার অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে আমি আলাদা করে মিক্স করিনি, গ্রিনের ওপরই একটু ইয়েলো কালার দিয়ে সেটাকে bangles এর মাঝেই কিন্তু আমি মিক্স করে নিয়ে কালারটা পুরোটা করে নিয়েছি। এরপরে হালকা করে একটু হলুদ কালারও দিয়েছিলাম এবং মাঝে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার এবং ভেতর থেকে একটু হোয়াইট এবং আবার ইয়েলো কালার আমি দিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের bangles টা প্রায় রেডি হয়ে যাবে। আপনাদের যদি আমার এই ভিডিওটি আজকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভাগ করে নেবেন আমার এই ভিডিওটি। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কি ধরনের গয়না বানানো দেখতে চান। আপনাদের ভালোবাসায় ভর্তি কমেন্টগুলো করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।